হ্যালো এইচএসসিয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আজকে আমরা কি বিষয়ে পড়াশোনা করব তা বোর্ডে লেখা দেখে বুঝতে পারতেছো। আজকে আমরা তোমাদের HSC এর ICT বিষয়ের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অধ্যায় নিয়ে আলোচনা করব। তো সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অধ্যায়টি দুইটি পার্টে বিভক্ত, একটা হলো সংখ্যা পদ্ধতি আর একটা ডিজিটাল ডিভাইস। তো আজকে আমাদের পড়ালেখার বিষয় হলো সংখ্যা পদ্ধতি। তো প্রথমেই সংখ্যা পদ্ধতি পড়তে গেলে আমাদেরকে জানতে হবে সংখ্যা পদ্ধতি কি। তাহলে আমি বলে দিচ্ছি সংখ্যা পদ্ধতি কি, তোমরা একটু পজ করে লেখাটি লিখে নিবা। আচ্ছা, সংখ্যা পদ্ধতি কি দেখো, সংখ্যা পদ্ধতি হলো যে পদ্ধতির সাহায্যে বা যে পদ্ধতির মাধ্যমে সংখ্যা গণনা করা হয় তাকে বলে সংখ্যা পদ্ধতি। অবশ্যই এটি তোমরা লিখে নিবে। তাহলে সংখ্যা পদ্ধতি কাকে বলা হলো? যে পদ্ধতির সাহায্যে বা যে পদ্ধতির মাধ্যমে সংখ্যা গণনা করা হয় বা পরিমাপ করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে। আচ্ছা, সংখ্যা পদ্ধতি কত প্রকার তা দেখো। সংখ্যা পদ্ধতি মূলত বা প্রধানত দুই প্রকার। প্রধানত কয় প্রকার? প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে কি তোমার পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, পজিশনাল সংখ্যা পদ্ধতিকে বাংলায় বলা হয় স্থানিক সংখ্যা পদ্ধতি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতিকে বাংলায় বলা হয় অস্থানিক সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এখন দেখো আমরা পড়ালেখা করব পজিশনাল সংখ্যা পদ্ধতি কি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি সেটা নিয়ে। আচ্ছা, তাহলে দেখো পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো বা স্থানিক সংখ্যা পদ্ধতি হলো যে সকল সংখ্যা পদ্ধতির স্থানীয় মান থাকে, স্থানীয় মান থাকে, অবশ্যই লিখে লিখে নিবা তোমরা এটা। যে সকল সংখ্যা পদ্ধতির কি থাকে, স্থানীয় মান থাকে, তাকে বলা হয় কি স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বারিং সিস্টেম। আচ্ছা দেখো, নন পজিশনাল নাম্বারিং সিস্টেম বা তোমার কি অস্থানিক সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতির কি থাকে না, স্থানীয় মান থাকে না। আচ্ছা, যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান থাকে না তাদেরকে বলা হয় অস্থানিক সংখ্যা পদ্ধতি অথবা নন পজিশনাল নাম্বারিং সিস্টেম। আচ্ছা দেখো, তাহলে আমরা এখন একটু দেখব যে স্থানীয় মান জিনিসটা কি এবং কেন এই স্থানীয় মান থাকতেছে না, এই স্থানীয় মান কেন থাকতেছে। আচ্ছা দেখো, আমাদের প্রচলিত যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করে থাকি, যেমন হাট বাজারে হোক বা যে কোনো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সংখ্যা পদ্ধতিগুলো ব্যবহার করি সেগুলো হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি বা সেটাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। দেখো, আমরা যদি এই ডিজিটটা লিখি, ধরো 175, এটা কি, এই ডিজিটটা হলো দশমিক সংখ্যা পদ্ধতির একটা ডিজিট, ঠিক আছে। আচ্ছা দেখো, এই সংখ্যা পদ্ধতিটাকে আমরা স্থানীয় মান করতে পারি কিনা সেটা দেখি। দেখো, এই সংখ্যার মধ্যে এই 5 ডিজিটটা হলো একক স্থানীয় অঙ্ক, 7 ডিজিটটা হলো দশক স্থানীয় অঙ্ক, আর 1 এই ডিজিটটা হলো কি শতক স্থানীয় অঙ্ক। তাহলে আমরা স্থানীয় মান কেমন করতাম, যে একক স্থানীয় অঙ্কের সাথে আমরা কি গুণ করতাম, 1 গুণ করতাম, দশক স্থানীয় অঙ্কের সাথে কত গুণ করতাম, 10 গুণ করতাম। তাহলে এখানে 7 আছে, তার সাথে কত গুণ করব, 10 গুণ করব। আচ্ছা, এবং 1 এই সংখ্যার সাথে আমরা কত গুণ করব, শতক, অর্থাৎ কি 100 গুণ করব। তাহলে গুণফল কত হলো এখানে 5, এখানে হলো 70, এখানে হলো 100। তাহলে টোটাল করলে কত আসে আমাদের 175, ঠিক আছে। এটুকু থেকে আমাদের সংখ্যা কত ছিল 175, আমরা এক লাস্ট মোমেন্টে এসে কত পাইছি, 175ই পেয়েছি। তাহলে এটুকু দেখে আমরা বুঝতে পারলাম যে এখানে কি এই সংখ্যাটির স্থানীয় মান করা যায়। আচ্ছা, এখন দেখো স্থানীয় মান করা যায় এই সকল তোমার সংখ্যা পদ্ধতির উদাহরণ হলো যেমন 1 2 3 4 7 8 9, মানে এই এক কথায় আমাদের যে অঙ্কগুলো আছে 0 থেকে 9 পর্যন্ত এই অঙ্কগুলো দিয়ে যতগুলো সংখ্যা ব্যবহার বানানো যায় এই সব সংখ্যাগুলোই হবে তোমার পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে পড়বে। আচ্ছা দেখো, নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ যদি আমরা দিতে চাই তাহলে যেমন আমরা ব্যবহার করতাম যে তোমার রোমানরা যে ব্যবহার করতো তোমার এই যে তারা আই দিয়ে বোঝাতো 1কে, ঠিক আছে, এক্স দিয়ে বোঝাতো 10কে, ঠিক এই সংখ্যা পদ্ধতিগুলোকে বলা হয় তোমার নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। দেখো এই সংখ্যা পদ্ধতিগুলো কেন স্থানীয় মান করা যায় না, তাহলে আমরা একটু দেখি। দেখো তো এক্স আই এই জিনিসটাকে আমরা কত জানতাম 11, ঠিক আছে। দেখো তো এটুকু আমরা এখন করব যে এই এক্স আই কে স্থানীয় মান করে আমরা 11 পাই কিনা। যদি না পাই সেক্ষেত্রে সেটা স্থানিক সংখ্যা পদ্ধতি হবে না, হয়ে যাবে কি অস্থানিক সংখ্যা পদ্ধতি। আর যদি এটাকে আমরা 11 পেয়ে যাই সেক্ষেত্রে সেটা হয়ে যাবে কি স্থানিক সংখ্যা পদ্ধতি। সো এখন আসো যে আমরা এই জিনিসটা এখানে করার চেষ্টা করি একটু, যে এক্স আই, আচ্ছা এই আই এর জন্য আমরা কত জানি, এই রোমান অঙ্কের মান কত 1, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এখানে আমরা স্থানীয় মান করলে একক স্থানীয় অঙ্ক, তাহলে 1, 1 এর সাথে কত গুণ হবে 1, একক স্থানীয় অঙ্কের সাথে 1 গুণ হয়। আচ্ছা এটা আমার দশক স্থানীয় অঙ্ক, এই যে এক্স এর মান আমরা কত জানি 10, ঠিক আছে, কারণ ওরা এক্স দিয়ে 10 কে বোঝাতো, কারণ ওরা এক্স দিয়ে 10 কে বোঝাইতো, ঠিক আছে। আচ্ছা তাহলে এর সাথে আমাদের কত গুণ হবে, দশক স্থানীয় অঙ্ক যেহেতু এর সাথে 10 গুণ হবে, তাহলে এখানে দেখো গুণফল কত হয় আমার 1, আর এখানে কত 100, তাহলে আমার এক লাস্ট মোমেন্টে এসে যোগফল কত আসলো 101, ঠিক আছে। দেখো তো আমার এটুকু রোমানরা এক্স আই মানে রোমানরা বুঝতো কত, তোমার 11কে বুঝতো, এক্স আই মানে রোমানরা কত বুঝতো 11কে। এখন এক্স আই কে আমরা যদি এখন স্থানীয় মান করি সেক্ষেত্রে আমরা কত পাইলাম 101, তাহলে কি সেম জিনিস পাইলাম? সেম জিনিস পাইলাম না। সেক্ষেত্রে এটা আমাদের কি হবে না, স্থানিক সংখ্যা পদ্ধতি হবে না বা পজিশনাল সংখ্যা পদ্ধতি হবে না। আচ্ছা দেখো তাহলে আমরা কি বললাম যে তোমার পজিশনাল সংখ্যা পদ্ধতি কি ছিল, যার স্থানীয় মান থাকে, দেখলাম আমরা স্থানীয় মান আছে। আবার নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনগুলো ছিল, যার স্থানীয় মান থাকবে না, সেটা আমরা দেখলাম। সেগুলো কোনগুলো হতে পারে, রোমান সংখ্যাগুলো হতে পারে, ঠিক আছে, অথবা হতে পারে অনেক প্রতীক যেগুলো রোমানরা ব্যবহার করতো বা অনেক প্রাচীনকালে ব্যবহার করা হতো, ঠিক আছে, সেগুলো তোমরা বই থেকে কালেক্ট করে একটু করে নিবা। আচ্ছা দেখো আমরা স্থানীয় মান আকারে এগুলো বোঝার চেষ্টা করলাম। তো আমাদের আশা করি তোমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটু হলেও ক্লিয়ার ধারণা আসছে। এখন দেখো আমরা দেখতে পাচ্ছি এই পজিশন সংখ্যা পদ্ধতিকে বা স্থানিক সংখ্যা পদ্ধতিকে আবার কয় ভাগে ভাগ করা হয়, আবার চার ভাগে ভাগ করা হয়। একটাকে দশমিক সংখ্যা পদ্ধতি, একটা বাইনারি সংখ্যা পদ্ধতি, একটা অক্টাল সংখ্যা পদ্ধতি, আর একটাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে দেখো প্রথমে আমরা কি পড়লাম, সংখ্যা পদ্ধতি কি, তারপর পড়লাম সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, কি কি, একটা হলো পজিশন সংখ্যা পদ্ধতি, একটা হলো নন পজিশন সংখ্যা পদ্ধতি। আচ্ছা এগুলো সম্পর্কে আমরা ক্লিয়ার জানলাম। এখন আমাদের ক্লাসে কি আসলো যে এই যে পজিশন সংখ্যা পদ্ধতি, একে আবার কয় ভাগে ভাগ করলাম আমরা, চার ভাগে ভাগ করলাম। কি কি ভাগে? প্রথম ভাগ হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা এখন আমরা এগুলো সম্পর্কে আবার ডিটেলসে জানবো। দেখো দশমিক সংখ্যা পদ্ধতি কি, এটাকে বুঝি।
দশমিক সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক থাকে, যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক থাকে তাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? আচ্ছা, তাহলে 10টি অঙ্ক বলতে কি বোঝায়? যে এখন দেখো আমরা ছোট ক্লাসে পড়ছিলাম 0 থেকে 9, এগুলোকে কি বলা হয়? অঙ্ক বলা হয়। আর এগুলো দিয়ে যে জিনিসগুলো তৈরি হয় সেগুলো আমাদের কি হয়? সংখ্যা, ঠিক আছে? তাহলে এই 0 আর 9 এগুলো আমাদের কি অঙ্ক। আচ্ছা, এরকম অঙ্ক হতে হবে কয়টা? 10টা। যখন এরকম অঙ্ক 10টা হবে তখন সেটাকে বলা হবে কি দশমিক সংখ্যা পদ্ধতি। আচ্ছা, দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বললাম? যে সংখ্যা পদ্ধতি 10টি অঙ্ক থাকে তাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে সেই 10টি অঙ্ক কি কি? সেই 10টি অঙ্ক হলো তোমার 0 থেকে 9, 0 থেকে 9। আচ্ছা, এখন দেখো আরেকটা জিনিস আমাদেরকে পড়তে হয়, এই দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত, দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত। এখন দেখো আমার প্রত্যেকটা জিনিসই জানতে হবে, এই যে চারটা সংখ্যা পদ্ধতি জানলাম না, এই চারটা সংখ্যা পদ্ধতির আমাকে জানতে হবে যে চারটা সংখ্যা পদ্ধতির কোনটার ভিত্তি কত। যেমন দেখো আমি একটা জিনিস তোমাদেরকে বলি যে আমরা যেমন একটা মানুষকে কি দেখে চিনতে পারি, তার ফেস দেখে চিনতে পারি। এখন এখানে আমার চারটা সংখ্যা পদ্ধতি আছে, এদেরকে চিনবো কিভাবে? আমি এদেরকে চিনবো আমরা তাদের ভিত্তি দেখে। মানুষকে যেমন চিনতে পারি তাদের ফেস দেখে, এই সংখ্যা পদ্ধতিকে চিনবো আমরা কি দেখে? ফেস দেখে, যে এটা কোন সংখ্যা পদ্ধতির মধ্যে পড়ছে তাদেরকে ফেস দেখে না চিনে আমরা চিনবো কি দিয়ে? তাদের ভিত্তি দিয়ে, ঠিক আছে? আচ্ছা দেখো, তো আমরা কি পড়লাম? দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতি কি বললাম? যে সংখ্যা পদ্ধতি 10টি অঙ্ক থাকে তাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতি অঙ্কগুলো কি কি? 0 থেকে 9 পর্যন্ত। আর এর ভিত্তি কত? এর ভিত্তি হলো 10, এর ভিত্তি 10। আচ্ছা, তাহলে এটুকুই হলো আমার দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে পড়ালেখা। আচ্ছা, আরেকটা জিনিস এখানে তোমাদেরকে আমি দিয়ে রাখি যে দশমিক সংখ্যা পদ্ধতিকে আরেকটা সংখ্যা পদ্ধতি বলা হয়। এটি প্রাচীন ভারতে উদ্ভব হয়, তাই এটাকে হিন্দু সংখ্যা পদ্ধতিও বলা হয়ে থাকে, ঠিক আছে? এই দশমিক সংখ্যা পদ্ধতি কোথায় উদ্ভব হয়? প্রাচীন ভারতে। এই জন্য এই দশমিক সংখ্যা পদ্ধতিকে বলা হয় আবার কি হিন্দু সংখ্যা পদ্ধতি। আচ্ছা দেখো, এরপর পড়বো আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে। আচ্ছা, যে সংখ্যা পদ্ধতির দুইটি অঙ্ক থাকে, যে সংখ্যা পদ্ধতির দুইটি অঙ্ক থাকে তাকে বলা হয় কি বাইনারি সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? থাকবে কয়টি? দুইটি। এখন আচ্ছা, সেই দুইটি তাহলে কি কি? সেই দুইটি হলো 0 আর 1, অর্থাৎ 0 থেকে 1। 0 থেকে 1 কি? ওই দুইটি সংখ্যা 0 আর 1 ছাড়া অন্য কিছু না। তাহলে বাইনারি সংখ্যা দেখে চেনার উপায় কি? 0 আর 1 ছাড়া অন্য কিছু থাকবে না। আচ্ছা, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 2। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 2। আচ্ছা, আশা করি বুঝতে পারছো বাইনারি সংখ্যা পদ্ধতি কি। এবার পড়বো আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, অক্টাল সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতির 8টি অঙ্ক থাকে, যে সংখ্যা পদ্ধতির 8টি অঙ্ক থাকে তাকে বলা হয় অক্টাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, তাহলে যেহেতু 8টি অঙ্ক, তো সেই 8টি অঙ্ক কি কি সেগুলো আমাকে জানতে হবে। দেখো, এই 8টি অঙ্ক হলো 0 থেকে 7 পর্যন্ত। আচ্ছা, আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হলো এই যে মানে কত থেকে কত সংখ্যাগুলো বা কত থেকে কত অঙ্কগুলো হচ্ছে আমার অক্টালের মধ্যে পড়ছে, বাইনারির মধ্যে পড়ছে, আগে দশমিকের মধ্যে পড়ছে, এগুলোকে বলা হয় মৌলিক অঙ্ক। এগুলোকে বলা হয় মৌলিক অঙ্ক। যেমন দেখো 0 থেকে 9 হচ্ছে দশমিকের সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো, ঠিক আছে, এগুলোকে বলা হয় তার কি মৌলিক অঙ্ক। যেমন বাইনারি 0 আর 1, এগুলোকে বলা হয় তার কি মৌলিক অঙ্ক। অক্টাল 0 থেকে 7, এগুলোকে বলা হয় তার মৌলিক অঙ্ক। আচ্ছা দেখো, তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 8। অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 8। আচ্ছা, এরপর আসবো আমরা কি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা দেখো, হ্যাঁ, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতির 16টি অঙ্ক থাকে, যে সংখ্যা পদ্ধতির 16টি অঙ্ক থাকবে সেটাকে বলা হবে কি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, সেই 16টি অঙ্ক কি কি বা সেই 16টি জিনিস কি কি? দেখো, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কি বললাম, যে সংখ্যা পদ্ধতির 16টি কি থাকবে অঙ্ক থাকবে সেটাকে বলা হবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। দেখো এখন যে আমাদের অঙ্ক আছে কয়টা, 0 থেকে 9 পর্যন্ত এই 10টা অঙ্ক, কিন্তু এখন সে বলতেছে আমার কয়টা জিনিস লাগবে, 16টা জিনিস লাগবে। আচ্ছা, এখান থেকে 16টা জিনিস বের করা কখনো পসিবল? পসিবল না। তাহলে দেখো এখন যে এই 16টি কই কই থেকে আসছে বা এই 16টির অঙ্ক কি কি। দেখো, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি হয় 0 থেকে 9 পর্যন্ত। তাহলে 0 থেকে 9 পর্যন্ত কয়টি হলো? 10টি। আর লাগে কয়টি? 6টি। এই 6টি হয় আমাদের ইংরেজি অ্যালফাবেট এ থেকে এফ পর্যন্ত, এ থেকে এফ পর্যন্ত। যেমন এখানে দেখো 0 থেকে 9, 9-এর পরে কি আসার কথা ছিল? 10 আসার কথা ছিল, কিন্তু এখানে 10 আসবে না, কারণ 10 কি হয়ে গেছে সংখ্যা, আমার লাগবে কি অঙ্ক, ঠিক আছে। তাহলে দেখো এখানে তারপর বাকিগুলোকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ বি সি ডি আকারে, অর্থাৎ ইংরেজি অ্যালফাবেট আকারে 0 থেকে 9 পর্যন্ত এবং কি এ থেকে এফ পর্যন্ত। দেখো 9-এর পরে 10 আসার কথা, 10 আসবে কি এ, 10-এর পরে কি আসার কথা? 11, 11 আসবে কি বি, ঠিক এভাবে চলতে থাকবে 16 পর্যন্ত, ঠিক আছে। আমার কি হলো এখানে 16 পর্যন্ত। আচ্ছা, এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো তাহলে কত? 16, বা যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 16, ঠিক আছে। আচ্ছা, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত তাহলে? 16। আচ্ছা, তাহলে আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব এই যে চার ধরনের সংখ্যা পদ্ধতি ছিল, এই যে স্থানিক সংখ্যা পদ্ধতি কয় ধরনের? চার ধরনের। এই কি কি চার ধরনের? দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই চার ধরনের সংখ্যা পদ্ধতির রূপান্তর আমরা শিখব পরবর্তী ক্লাসে, যেগুলো আমাদের পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসগুলো আসে, যে রূপান্তরগুলো, সংখ্যা পদ্ধতির রূপান্তর। তাহলে আমাদের পরবর্তী ক্লাস থাকবে বা পরবর্তী এপিসোড থাকবে কি নিয়ে? সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে। তোমাদের সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। ধন্যবাদ।